ইতালীয় চিত্রশিল্পী কার্লো চিনারি 1719 সালের 6 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তার কাজের মাধ্যমে তিনি ইতালীয় শিল্পের সূক্ষ্ম রঙ্গপট ও আলোক ছায়ার চমৎকার সমন্বয় ঘটান। চিনারির সৃষ্টি আজও বিশ্বে বিশেষভাবে মূল্যায়িত হয়। তাছাড়া তিনি ইতালীয় চিত্রকলার বিকাশে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। মার্কিন সমাজসেবিকা ও নারীবাদী আন্দোলনের প্রবক্তা মার্গারেট সাঙ্গার 1966 সালের 6 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি জন্ম নিয়ন্ত্রণ ও নারীর স্বাস্থ্য অধিকারের জন্য সংগ্রাম করেছেন এবং তিনি প্ল্যান্ড প্যারেন্টহুড সংগঠনটি প্রতিষ্ঠা করেছিলেন। Bangladesh এর প্রথম আধুনিক ডায়াবেটিক বিশেষজ্ঞ এবং ঢাকা ডায়াবেটিক হসপিটালের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইব্রাহিম 1989 সালের 6 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তার অদম্য প্রয়াস ও নিবেদিত প্রচেষ্টায় দেশে ডায়াবেটিস রোগের চিকিৎসায় ও গবেষণায় এক নতুন দিক উন্মোচিত হয়।